কম দামে রুবির কাছে জমি চাইছেন যে ইনভেস্টমেন্ট পারপাসে বা থাকার জন্য, এটা হচ্ছে দলিল। মিউটেশন পাবেন, খাজনার কপি পাবেন এবং চেন did, mother did পাবেন। অতএব সমস্ত পেপার ওকে। এবং আমাদের যে কোম্পানিটা দেখছেন, কোম্পানি সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট, দুটো জমি দিচ্ছি, বাউন্ডারি করাই দিচ্ছি।
মার্কেটে এখন শুনছি সবাই এখন অনেক ডুপ্লিসিটি মার্কেটে চলে এসেছে, তারা ডবল করে অনেকে জমি বেচছে। তো আপনার কাছে কিনলে কি এরকম কোনো অসুবিধা হবে না তো? নমস্কার দাদা, তো যদি আপনার নামটা এবং কোম্পানির নামটা একটু বলেন।
নমস্কার, আমার নাম প্রভাত চন্দ্র। আমার কোম্পানির নাম হচ্ছে, একটা হচ্ছে সৃষ্টি রিয়েলটর, আর একটা কোম্পানি হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড।
হ্যাঁ, কিনতে আসবে তারা বেশিরভাগই ধরো মিডিল ক্লাস ফ্যামিলি বা স্টুডেন্ট, যারা এখন অত টাকা দিয়ে জমি কিনতে পারছে, তারা কি কম দামে কোথাও জমি পেতে পারে?
এই দুটো কোম্পানি। 10 মিনিট টাইম নেয় হাতে, একদম রুবি আরবানা থেকে 10 মিনিটের মধ্যে, মাত্র 5 কিলোমিটারের মধ্যে, 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে আমাদের 5 লাখ টাকা কাঠা জমি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 5 লাখ টাকা কাটা জমি।
হ্যাঁ, এইখানে হচ্ছে 10 মিনিট, 10 মিনিটে যদি আপনি যেতে চান এবং মাত্র 5 কিলোমিটার যদি যেতে চান, তখন কিন্তু আপনি 5 লাখ টাকা কাঠা জমি পাবেন। আর সেখানেও কিন্তু আপনি রাস্তা 20 ফুট পাবেন এবং জমির দাম প্রতি কাঠা মূল্য 5 লাখ টাকা এবং মিউটেশন করা সালি বাস্তুযোগ্য জমি।
হুম,
অতএব আপনারা কিন্তু জমির কাছে অটো পাবেন। খেয়াদা হাই স্কুল আছে, যেটা 1200 স্টুডেন্ট আছে কোয়েট। এবং এখানে আমি বললাম যে গড়িয়া মেট্রো, সেখানে বাইপাস, রুবি, আবার বালিগঞ্জ স্টেশন, এখান থেকে এয়ারপোর্ট, এখান থেকে সায়েন্স সিটি, একটা সুন্দর জায়গা যেখানে কলকাতার প্রাণকেন্দ্র হচ্ছে রুবি। অতএব আপনারা ভাবুন যে রুবির কাছে এখন অ্যাক্রোপলিস হয়েছে, রুবির কাছে রুবি হাসপাতাল আছে এবং একটা সুন্দর পরিবেশের জন্য রুবির কাছে জমি আপনি পেতে পারেন। রুবির কাছে, রুবি থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে, আমরা মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে এই যে জমিটা এখন দেখবেন, এটা হচ্ছে 3 কাঠা 4 ছটাক জমি, যেটা প্রতি কাঠা মূল্য হচ্ছে 15 লক্ষ টাকা প্রতি কাঠা মূল্য।
হ্যাঁ,
3 কাঠার দাম হচ্ছে 3 15 45, আর 6 টাকা হচ্ছে 4 লাখ কম বেশি, তাহলে হচ্ছে 45 আর 4, অর্থাৎ 49 লাখের মধ্যে এই যে সুন্দর বাউন্ডারি করা যে জমিটা আপনারা দেখছেন, এই জমিটা পেয়ে যাবেন। এই জমিটা 20 ফুট রাস্তা পাবেন এবং নেট জমি পাবেন 3 কাঠা 4 ছটাক, যার মূল্যর দাম হচ্ছে 3 15 45 আর 4, অর্থাৎ 4 ছটাকের দাম হচ্ছে 4 লাখ। তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে 49 লাখ টাকায় আপনারা এই রুবির কাছে জমিটা পাবেন। আরবানা থেকে মাত্র 5 মিনিটের মধ্যে এই জমিটা আসা যাবে। কিলোমিটার হিসাবে ধরলে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে এই জমিটা অবস্থান করছে। তাই যারা হ্যাঁ, রুবি বাইপাস থেকে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে এই জমিটা অবস্থান করছে, যার দাম মাত্র 15 লাখ টাকা কাঠা।
মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে।
এই জমিটার মধ্যে কিন্তু আপনারা এইরকম এই হচ্ছে খাজনার কপি দেওয়া হয়েছে এবং জমিটার মধ্যে মিউটেশন আছে, জমিটা কিন্তু পর্চাও আছে। দেখুন, মিউটেশন করা পর্চা জমি এবং আমাদের দলিলও আছে। এই যে জমিটা দেখছেন, এটা হচ্ছে দলিল, অর্থাৎ আপনি দলিল পাবেন, মিউটেশন পাবেন, খাজনার কপি পাবেন এবং চেন did, mother did পাবেন। অতএব সমস্ত পেপার ওকে। এবং আমাদের যে কোম্পানিটা দেখছেন, এ দেখুন, আমাদের কোম্পানি সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড, আর একটা হচ্ছে সৃষ্টি রিয়েলটি। অতএব যারা কম দামে রুবির কাছে জমি চাইছেন যে ইনভেস্টমেন্ট পারপাসে বা থাকার জন্যে, তাদের জন্য অতি উত্তম।
জমিটা যারা কিনবে, তো এই জমিটার এত দাম কেন যদি একটু আমাদের বলেন।
হ্যাঁ, এই জমিটা হচ্ছে রুবি হচ্ছে কলকাতার বুকে এখন প্রাণকেন্দ্র।
হুম
কেন এই জমিটা 15 লাখ টাকা করে পার্টি কিনবে, কেন 50 লাখ টাকার মতন খরচা করে এই জমিটা কিনবে? তার কারণ হচ্ছে এই যে রুবি যে বাইপাসটা গেছে, এই বাইপাসে থেকে মাত্র 5 মিনিটের মধ্যে জমিতে যাওয়া যাচ্ছে।
হুম
জমির কাছে ইলেকট্রিসিটি জলকলের ব্যবস্থা আছে, রাস্তা হচ্ছে 20 ফুট। অতএব এই যে 20 ফুট রাস্তার ধারে এই যে জল কল, এছাড়া আছে কি রুবির মতন হাসপাতাল, ফর্টিস হাসপাতাল, দেবী সিটির মুকুন্দপুরে হাসপাতাল আছে, আছে মেঘনাদ সাহা কলেজ আছে, আছে হেরিটেজ কলেজ আছে, আছে বালিগঞ্জ স্টেশন, গড়িয়া মেট্রো, সোনারপুর, আবার একদিকে হচ্ছে সায়েন্স সিটি। তো এই যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই জমিটা অবস্থান করছে, তার জন্য এই জমিটার দাম 1 লক্ষ টাকা কাঠা, এবং এই কারণে সব রকম ফেসিলিটি পাবেন বলে এই জমিটা আপনি কিনবেন।
তো তারা রুবিতেই কেন কিনবে?
একদম দারুণ, একদম দারুণ কথা বলেছেন। বালিগঞ্জ গড়িয়াহাটের মতন জায়গা থেকে আমাদের জমির দূরত্ব, রুবির দূরত্ব হচ্ছে 5 কিলোমিটারের মধ্যে। মনে রাখবেন যে রুবি কলকাতায়, রুবিতে মেট্রো আছে, বালিগঞ্জ স্টেশন আছে, গড়িয়া স্টেশন আছে, গড়িয়া মেট্রো আছে, হাসপাতাল আছে, এত ফেসিলিটি সব জায়গায় যাওয়া যায়, এয়ারপোর্ট কাছে আছে, সায়েন্স সিটি কাছে। মানে রুবি হচ্ছে প্রাণকেন্দ্র কলকাতার বুকে, কলকাতার মধ্যে যদি আপনারা থাকতে চান, বলবো রুবির জমিগুলোতে আসুন, এসে আপনারা যান। আমাদের জমির কিন্তু একটা সিস্টেম আছে, আমরা যারা জমিতে আসবেন জমি দেখতে, তাদের কিন্তু যদি আমাদের বাইকে করে যান 200 টাকা ভিজিট দেবেন, আর যদি আপনারা 4 চাকা গাড়ি করে যান তাহলে কিন্তু 400 টাকা ভিজিট দেবেন। তাহলে যারা কলকাতার বুকে, কলকাতার মধ্যে আমাদের অফিসে আসবেন, রুবিতে আমাদের অফিস সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত সাইট ভিজিট হয়।
হুম
তো যারা এই সস্তায় জমি নিতে চাইছেন তাদেরকে বলবো আমাদের অফিসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসুন।
হুম অফিসটা একটু আমাদের ঘুরে দেখান তাহলে ভালো হয়।
আসুন, আমাদের এই অফিসে হচ্ছে এইটা দেখুন, এই হচ্ছে সৃষ্টি রিয়েলটর, ঠিক আছে, এই হচ্ছে আমাদের অফিস।
হুম
এছাড়া আমার এই অফিসে এই হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, সেটা আপনাকে দেখিয়ে দেবো, গেটেই আছে।
হুম
আবার এই হচ্ছে আমাদের বিল্ডিং যেরকম ভাবে আমরা বানাই, এবং এই অফিসের স্টাফগুলো ছিলেন এখানে।
হুম হুম
এবং এখানে হচ্ছে আমাদের একটা ক্যামেরা আছে, সব লোকজন আসে। এই হচ্ছে আমাদের, হ্যাঁ, ক্যামেরা লাগানো আছে।
একদম সিকিউরিটি একদম সব মেনটেন রাখার জন্য।
এটা হচ্ছে আমাদের গণেশের মূর্তি, এই হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের গণেশের মূর্তি। তো এইটা নিয়ে একটা অফিস। এছাড়া আসুন এসে দেখে যান, এই হচ্ছে আমাদের এই অফিসের আমাদের ইনফ্রাস্ট্রাকচার, এটা হচ্ছে আমাদের টোটাল অফিসটা। এই হচ্ছে এটা সেকেন্ড রুম, এখানে এটা হচ্ছে আমাদের রিসেপশন।
এ হচ্ছে আমাদের শিখা ম্যাডাম, আমাদের রিসেপশন। এ হচ্ছে আমাদের সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড যে তিনজন ডাইরেক্টর। নিচে আসুন, এ হচ্ছে আমাদের এন্ট্রি ঘর, এ হচ্ছে সৃষ্টি প্রভাত, এই সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি, এই হচ্ছে আমাদের অফিস।
এটা এখন শুনছি সবাই এখন অনেক ডুপ্লিসিটি মার্কেটে চলে এসেছে, তারা ডবল করে অনেকে জমি বেচছে। তো আপনার কাছে কিনলে কি এরকম কোনো অসুবিধা হবে না তো বন্ধুদের?
দেখুন, মার্কেটে জবে দিয়ে রেশন কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, তখন এই ধরনের ডুপ্লিসিটি হতো।
হুম
জবে দিয়ে প্যান কার্ড এবং আধার কার্ডের ভিত্তিতে এবং চোখের প্রমাণ নিচ্ছে এবং হাতের থাম্বনেলের প্রমাণ নিচ্ছে এবং যে আধার কার্ডে ডাইরেক্ট এবং প্যান কার্ডে ডাইরেক্ট জানতে পারছে, তবে দিয়ে কিন্তু জমির এই কেনাবেচা এগুলো বন্ধ হয়ে গেছে। তাই সুতরাং আমি 30 বছর ধরে এই জমির লাইনে কাজ করছি।
হুম
আমি মিউটেশন করা ছাড়া জমি নিই না এবং জমিগুলো দাদা মস্তান পার্টি ক্লাবের যে সমস্যা এগুলো মিটিয়েই আমি কিন্তু কাস্টমারের হাতে তুলে দিই। আর যে সমস্ত লোকরা বলছে যাদের পকেটে পয়সা নেই তারা এইভাবে আঙুর ফল টক বলে বেরিয়ে যায়, যাদের প্রকৃত পয়সা আছে তারা এই ধরনের কথা বলবে না, তারা আসবে, জমি দেখবে, বাউন্ডারি করা জমি টাকা দেবে, চলে যাবে। অতএব আমি এই যে দুটো জমি দিচ্ছি, বাউন্ডারি করাই দিচ্ছি, আর এরকম ডুপ্লিসিটি থাকলে আমি এইখানে অফিস করতে পারতাম না।
মানে আপনাদের জমিতে যারা জমি কিনবে তারা সঙ্গে সঙ্গে বাড়ি করে নিতে পারে।
একদম সঙ্গে সঙ্গে জমি কেনার সাথে সাথে বাড়ি করতে পারে, আর বাউন্ডারি করাই জমি দিচ্ছি।